সোমবারের ফজরের নামাজ আদায় করতে পারেন নাই আল্লাহ রসুল একটু করেছিলেন এবং তার সামনে একটা পাত্র ছিল হাত চ তিনি কপালে মুসতেন একটু নিজেকে ঠান্ডা করার চেষ্টা করতেন পানি দিয়ে আমরা যেমন জলপটি দিয়ে আমরা ঠান্ডা করি তো যাই হোক কিন্তু আল্লাহ রসুল এত অসুস্থ মসজিদে যেতে পারলেন না ফজরের নামাজ জামাত শুরু হয়ে যাবে আল্লাহ রসুল মসজিদে যার জন্য আগ্রহ দেখালেন কিন্তু পারলেন না তাই আয়সাকে বললেন আয়সা এই ফজরের জামাতে শরিক হওয়ার বা মসজিদে যাওয়ার মধ্যে বলটুক আমার নাই তুমি কাজ করো ঘরের পর্দাটা তুলে দাও আমি আমার সাহাবিদের জামাতে নামাজটা জীবনের শেষ দেখে আমি দেখে যাই মা এসারা দিল্লা তালান হা পর্দাখানা তুলে দিলেন দেখলেন যে সাহাবাহিকেরাম সুন্দরভাবে হজরতে আউ বাকারের পিছনে তারা হজরের নামাজটা আদায় করছে আল্লাহ রসুল সাল্লাম সাহাবিদের এই জামাতের দৃশ্য থেকে তিনি আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলেন জামা সাহাবিরা তোমরা যেভাবে নামাজ পড়ছো তোমাদের এই দিন কায়েমের এই পথের উপর আনার জন্য আমার এই প্রচেষ্টা ছিল আমার এই সংগ্রাম ছিল এত যুদ্ধ জেহাদ দিনের ডাক তোমাদেরকে এইভাবে দিন কায়েমের জন্য এটা আমি খুব খুশি যে আজকে তোমরা দিনের উপরে প্রতিষ্ঠিত আছো আজকে আমরা মুসলমান আমরা জামাতে আসতে পারি না যতগুলো মুসল্লি মসজিদে এসেছেন ফজরের নামাজে এর দশ ভাগের এক ভাগ আসেন অথচ ফজরের নামাজটা যেরকম খরচ তোমার নামাজটা সেরকম ফরজ। আল্লাহ রসুলের সাহাবিরা বললেন যে আল্লাহ রসুল যখন পর্দা সরিয়ে দিলেন এবং তা চেহারা আমরা দেখতে পেলাম তখন আমরা সবাই সাইড দিতে লাগলাম আবু বকারও জাই থেকে সরে আসতে চাইলো যে নবী মনে আসবেন কিন্তু রসুল ইশারা করে বললেন না তোমরা আবু বকারের পিছনে নামাজ পড়ো জামাতে শরীর হওয়ার বল নাই আমার এই তৌফিক আল্লাহ আমাকে দেয় নাই এইভাবে নবিসুল ইসলাম তার বৃহস্পতিবার মাগরীবের নামাজ জামাতে আদায় করার পর এশার নামাজ থেকে সোমবার ফজরের নামাজ পর্যন্ত এই সুতর নামাজ আবু বকার ইমামতি করেছেন নবী সাল ইসলাম আর জামাতে ওইভাবে ইমামতার করতে পারেন তারপরে পর্দা নামে দেয়া হলো ফজরের নামাজ হয়ে গেল হজরত আবদুল্লা বিন মাসুদ গ্যাদারিং করতেন না সাহাবাহিক রাম একে একে অত্যন্ত আদবের সাথে নবীকে থেকে আসতেন আমরা তো রুগী রুগী দেখতে যাই দিয়ে রুগীর সামনে আমরা গল্প শুরু করি রুগী দেখতে যা নিয়ম হচ্ছে রুগীকে যাবেন কপালে হাত দেবেন ইনশাআল্লাহ চিন্তা করো না আল্লাহ ইসলাম তুমি সুস্থ হয়ে যাবে বলে দোয়া করে চলে আসবে একটুকুই শুনবার আর আমরা রুগীর সামনে হাসপাতালে বেড়ে গিয়ে বা বাড়িতে মুমূর্ষ ব্যক্তিকে দেখতে গিয়ে তার শীতের বসে এটা খাও ওটা খাও তার মুখে দেওয়ার চেষ্টা করে অমক অমক তার সামনে বিভিন্ন গল্প করে তাকে আরো বিরক্তির চেষ্টা করি তার সামনে মৃত্যুর কোন আলোচনা নাই শুধু দুনিয়ার আলোচনা বাবা এটা খাও ওটা খাও এটা রুগী দেখার সোনার রুগীকে যাবেন সান্ত্বনা দেওয়ার জন্য কপালে হাত দেওয়া সোনার হাত দিয়ে ভাই আল্লাহ তোমাকে অসুস্থতা করেছেন এর মাধ্যমে তুমি পবিত্র হয়ে যাও চিন্তা করো এভাবে দোয়া করে চলে আর কি এভাবে নবীকে দেখতে গ্যাদারিং করে ঘরের মধ্যে দলবদ্ধভাবে ঢুকতেন না আবদুল্লাহ মাসুদ আগে আসলেন সকালবেলা সেই দিনই তিনি ইন্তেকাল করবেন দ্বিপোহরের আগে সহরের আগে হজরত ইবন মাসুদ এসে বলেন আমি রসুলের গায়ে হাত দিলাম তার সামার উপর দিয়ে আমি হাতে হিট পেলাম গরম পেলাম সরের গরম এত প্রচন্ড সর তার গায়ে আব্দুল মাসুদ বললেন ইয়া রসুলাল্লাহ আমি দেখছি আপনার গায়ে প্রচন্ড স্বর ইয়ারসুল্লাহ আপনার গাওটা বা যাচ্ছে তো আপনাদের মর্যাদা বেশি এই জন্য আপনাদের কি এত আল্লাহ মানে মুসিপত দায় ওল্লু জহা যে আপনাদের যে মাসূদ নবীদের মর্যাদা তোমাদের চেয়ে অনেক বেশি এইজন্য আমার জরের মাত্রা তোমাদের দুইজনের জরের সমান আমার এই জোরকে যদি তোমাদের দুইজনের ভাগ করে দেয়া যায় তাহলে খুব শাস্তি করতে পারবো অতএব আল্লাহ আমাদের মর্যাদা নবীদের মর্যাদা যত বেশি দিয়েছেন তাই আমাদের জরের উত্তপ্ততাও বেশি জেনে রাখবেন আল্লাহ রাসূল বলেছেন আশাদদুল বালা বালা আল আমবিয়া সুম্মা সাল অন্য হাদিসে বলেছেন বালা সুম্মাল উলামা বালাউলামা সালেহুন এই দুনিয়াতে সবচাইতে বড় মুসিবত নবীদের নবীদের চাইতে বড় মুসিবত পৃথিবী তার কারণ নাই নবীদের জ্বর হলেও অন্যান্য মানুষের চাই দ্বিগুণ হিট হয় গায়ে তারপরে আল্লাহ রসুল বলেছেন তারপরে আলেমদের তারপরে নিকারদের অতএব আপনার জ্বরের মাত্রা যতটুকু একটা আলেমের জ্বরের মাত্রা তার চাই বেশি একটা সাধারণ মানুষের চাইতে একটা দিনদার মুমিন পরহেজগের মানুষের জ্বরের মাত্রা বা অসুখের মাত্রা বেশি ওই মানুষগুলো বেশি অসুস্থ হয়ে যায় বেশি ক্লান্ত কাইল হয়ে যায় আর দুনিয়াদারেরা অত কাইল হয় না এটা বুঝবেন তাই তো একটু দিনদার মানুষ অসুস্থ হলে বলেন এ তুমি সামান্য জ্বরে পোকাচ্ছ আমি বিশ দিন জ্বরে ভুগেছিলাম আরে ভাই তোমার অসুস্থতা দিনদারের অসুস্থতা সমান না তোমার মুসিবত আর একটা আলিমের মুসিবত এটা নেককারে মুসিবত সমান না তোমাদের সাধারণ মানুষের চাইতে দিনদার ব্যক্তিকে আল্লাহ বেশি মুসিবত দেন বেশি জরের মাত্রা তাদেরকে দেন আল্লাহ এটা রসুল যে বলেছেন আসাদুল বালা বালাউল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা সালেহুন সুম্মাল আমসাল ফাল আমসাল সবচাইতে বড় মুসিবত নবীদের তারপরে আলেমদের তারপরে নেককারদের তারপরে ফাল আমসাল আমসাল যার ইমান যত মজবুত তার মুসিবত অত মজবুত যার ইমান যত দুর্বল তার মুসিবত তত দুর্বল এইভাবে মানুষের ইমান অনুযায়ী তার নেম অনুযায়ী তার আমল অনুযায়ী তাকে মুসিবত দেওয়া হয় তো এই জন্যে আমাদের মর্যাদা যেহেতু বেশি তাই আমাদের আমার জ্বরের মাত্রাও বেশি ফজরত আবদুল্লা কথাবার্তা বলে চলে গেলেন সাহাবা এখরাম নবীকে দেখে গেলেন সাহাবা কিরাম কেউ জানতেন না যে এই ফসরের নামাজের পর যে আমরা নবীকে দেখে গেলাম আর জহুরের নামাজের আগে রসুলের তাজা মুখখানা দেখতে পারবো না কোনো সাহাবি চিন্তা করেননি সবাই একে একে যে যে সাহাব এসেছেন ফজরের নামাজের পর সম্বাদ রসুলের সাথে কামরায় গিয়ে দেখা করেছেন কর্মে চলে গিয়েছেন আবু বকার আবু বকারের মতো গিয়েছেন যে যে সাহাবি যে কর্মে ছিলেন সেই কর্মে তারা চলে গিয়েছেন আল্লাহ রসুল ইসলাম ফজরের নামাজের পর যখন বেলা একটু উপরে উঠে গেল তিনি বললেন যে ফাতে একটু সংবাদ দাও আমার কলিজার টুকরা তাকে একটু আসতে বলো জীবনের সেই দেখাটা আমার মেয়েকে আমি দেখা করে হাতে মারাদুল্লাহ আসলেন আসার পরে রসুলের গায়ে হাত দিলেন পছন্দ গরম আর বলল এ আব্বা আপনার কত কষ্ট হচ্ছে আপনি এত জ্বর এত গায়ে হিট আপনার কত কষ্ট হচ্ছে আল্লাহ রসুল বললেন মারে আজকের দিনের পর থেকে আর তোমার বাবার কষ্ট হবে না আমার কষ্ট আজকেই শেষ আমি আমার রবির দরবার চলে যাবো পথে তোমার বাবের আজকের দিনের পড়ার কষ্ট হবে না এ মা তোমার কানখানা

আল্লাহ রসুল আবার কানে কানে কি যেন বললেন বললেন ওটাই আরে আমি তো দুনিয়া থেকে চলেই যাবো তুমি তুমি এই দুনিয়াতে না ঘোষণা করে গেলাম সমস্ত জান্নাতের নারীদের তুমি সন্তানী হবে আর আমার পরিবারের মধ্যে তুমিই সর্বপ্রথম আমার সাথে মিলিত হবে আমার ইন্তেকালের পর আমার পরিবারের মধ্যে যার মৌত হবে সে হলো তুমি এই ইন্তকালের মাধ্যমে তুমি পর জগতে আখিরা জগতে তুমি আমার সাথে মা চিন্তা করো হাতে মা বিদায় হয়ে গেল বলল আমার কলিজার টুকরা হাসান হোসাইন একটু আমার সামনে আনো হাসান হোসাইন কানা হলো একজনের বয়স আট একজনের বয়স সাত দুই সাহাবিকে দুই নাতিকে নসিহত করলেন ভাইজান এইভাবে দুনিয়াতে চলতে হবে আমার আদর্শে চলতে হবে আমার আদর্শের বাইরে যেও না নসিহত করলেন হাসান হোসেন বিদায় হয়ে চলে গেল তারপরে আল্লাহ রসুল এর এক শালা আসলো আব্দুর রহমান হজরত আবু বকরের সন্তান আয়েশার আবদুল্লাহ তালানহার ভাই আয়েশার আবদুল্লাহ তালানা বললেন আমার ভাই আব্দুর রহমান আল্লাহ রসুলকে দেখতে আসলেন তো আমার ভাই আব্দুর রহমানের হাতে একটা কাঁচা মেসাক ছিল আল্লাহ রসুল মেসাকটা একদিকে বারবার টাকাচ্ছিলেন তাই আমি চিন্তা করলাম যে মনে হয় মেসাকটা মনে আল্লাহ রসুল চাচ্ছেন তাই আমি বললাম ইয়া রসুল্লাহ আমার ভাই আব্দুর রহমানের হাতে যে মেসাকটা আছে আপনি রসুল সাল্লা ইশারা করলেন যে আমি ওটা চাচ্ছি কিন্তু মুখে বলতে পারতেছেন না এত অসুস্থ এত জ্বরের তাপ মৃত্যুর জাখানদানি শুরু হয়ে গেছে তারপরে আব্দুর রহমানের হাত থেকে মেসাকটা মা এসা নিয়ে নিলেন তারপরে রসুলকে বললেন এ রসল্লাহ এটা আপনি নেন রসুল নিয়ে নিল রসুল চাবাতে পারলো না দাঁত ফাঁক করে মেসাকটা সাবায় নরম করে দাঁত মাজবেন এই সত্যিটুকু কোনো মেয়ে নাই তাই মা এসে বললেন ইয়ারসুল্লাহ আমি কে শক্ত মেসাক আমি চাবিয়ে দিব রসুল ইশারা করে বুঝে দিলেন দাও মা এসে রাবদুল্লাহ তালা নাহা ওই শক্ত মেসাকটা চাবিয়ে নবীকে দিলেন তখন নবী মুখ আছে তিনি মেসাক করলেন আর মা এসে বলেছেন যে আল্লাহর অগণিত শুক্রিয়া যে মৌতের আগে আল্লাহ আমার মুখের লালা এবং নবীর মুখের লালা আল্লাহ করেছে মানে আমি সাবিয়ে দিয়েছি ওই মেসাকটা ধৌত না করে নবীর মুখে দিয়েছেন অতএব আমার মুখের থতু আমার লালা নবীর লালার সাথে মিশ্রিত হয়েছে ইন্তেকালের আগে আল্লাহ এই কাজটা করে দিয়েছে তারপর আল্লাহ রসুল সাল্লাহামের সামনে একটা পাত্রে পানি ছিল তিনি পানি দিয়ে তুলি করলেন পানির পাত্রে বারবার তিনি হাত চোবালেন আর ওই ঠান্ডা পানির পরশ তিনি কপালে নিলেন একটু নিজেকে ঠান্ডা করার চেষ্টা করলেন কিন্তু ঠান্ডা হচ্ছে না কারণ মৌত হয়ে যাবে তারপরে হাদিসে যেটা আছে যে হিনা আস্তাদ শামস যে সূর্য একটু গরম হতে শুরু করলো মানে সকাল দশটা এগারোটা এর মধ্যে নবী ইন্ধ করেছে সূর্য যখন গরম হয় টাইমে সারাদিপহরের আগে মানে বারোটার আগে যে টাইমে সূর্য মানে গরম হতে হিট হতে শুরু করে ওই টাইমে নবী ইন্তেকাল করেছেন এখান থেকে ওলামায় একরাম গবেষণা করেছেন সেই টাইমটা দশ থেকে এগারোটার মধ্যে তো যাই হোক আল্লাহ রসুল ইসলামের মৃত্যুকালীন সময়ে তিনি আয়েশার আব্দুল্লাহতাল ঘরে ছিলেন আয়সা রাদুল্লাহ তালা তার একমাত্র কুমার স্ত্রী ছিলেন যুবতী স্ত্রী ছিল আয়সার প্রতি চরিত্রে কলঙ্ক দেয় কিন্তু নবীর এই অসুস্থতার টাইমে তার কোন স্ত্রী তাকে খেদমত করত তিনি কুমারী ছিলেন বয়সে কম ছিলেন এই কারণেই তো নবীর শেখ জীবনে আয়সা রাদুল তালানা সুস্থ অবস্থায় আল্লাহ রসুলের খেদমতটা করতে পেরেছেন এমনকি আল্লাহ রসুলের ইন্তেকালের পরেও মা আয়সা পঞ্চাশ বছর হাত পেয়েছে সুমান এত একটা কিশোর একটা যুবতী স্ত্রীর ওষুধ পেয়েছিলেন এই স্ত্রী সারা রসুলের আর কোনো তার যুবতী স্ত্রী তার নসুল ছিল না সব তার বিধবা স্ত্রী সব বয়স্ক এই জন্য যারা আয়সার সমালোচনা করে তাদের বোঝা উচিত যে নবীর এই অন্তিম রোগে শেষ অবস্থায় সবগুলো স্ত্রী অসুস্থ বুড়া তারও দাঁত করে গেছে কে খেত করবে তাদেরই তো শরীর চলে না অত মা আয়েশা শক্তিশালী ছিলেন জবতে ছিলেন রসুলকে প্রাণ ভরে মৌতের আগে এই জন্য হাজরিন আল্লাহ রসুল ইসলামের এটা একটা সুনার যে স্ত্রীদের ক্ষেতপত পাওয়া আর মা বোনদেরকে বলবো স্বামীর বলবো মৃত্যুর আগে স্বভাবতই স্বামীরা বেশি বেশি মানে অস্থির হয়ে যায় স্বামীরা একটু বয়স্ক হয় আর স্ত্রীরা একটু কম বয়স হয় এজন্য বেশিরভাগ পুরুষ আগে মারা যায় মহিলারা পরে মারা যায় এই জন্যে মা বোনেরা স্বামীর ক্ষেতপতকে আবশ করে নেব মা এসা বললেন রসুলের অসুস্থতা বেড়ে গেল কপাল ঘামতে শুরু করলো আল্লাহ রসুল বসে থাকতে পারলেন না আমি তাকে আমার কাঁধ এবং বুক এইটার মাঝখানে আমি তাকে হেলান দিয়ে রাখলাম ঠেস দিয়ে রাখলাম এই ঠেস দিয়ে অবস্থায় ছিল তখন আল্লাহ বারবার পাঠ করতেছিলেন লা আল্লাহ সেরা কোনো মাবুদ নেই আর মৃত্যুর খুব কষ্ট আছে মৃত্যুর সাকারাত অনেক যন্ত্রণা একটার পর এক যন্ত্রণা আছে মৃত্যু যখন আসবে প্রথম যে আঘাত দেবে কষ্ট দেবে ওই কষ্ট স্থায়ী থাকবে না ওই কষ্টের পরে আবার কষ্ট তারপরে আরো কষ্ট তারপরে আরো কষ্ট সর্বশেষ কষ্ট দিয়ে এই দুনিয়া থেকে আপনার এই জন্য আর মৃত্যুর খুবই ভয়ানক যন্ত্রণার যন্ত্রণা আছে শব্দটা বহু বচন যার অর্থ হচ্ছে যন্ত্রণা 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 বাড়বে বাড়বে শেষ বাড়াই মানে অধৈর্য হয়ে আর যখন কুলাতে পারবে না এই জীবনটা তখনই জীবনটা চলে যাবে এই জীবনটা রুহটা সব মানে এত তাড়াতাড়ি দেহ থেকে যাবে না মৃত্যু এসে যখন আঘাত করবে প্রথম আঘাতেই জীবনটা যাবে না এই জন্য বলেছেন ইন্নালিল মাউতে সাকারাত বহু বচন বললেন এটা হচ্ছে বহু বচনের যে নিশ্চয় মৃত্যুর একের পর এক ভয়ানক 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 একের পর এক সাকার আছে যন্ত্রণা আছে মৃত্যুর যন্ত্রণা একটা না একটা পর একটা একটা সে পর একটা আরো কঠিন আরো কঠিন এই কঠিন যন্ত্রণা হতে হতে শেঠ যন্ত্রণায় আর যখনই রুহ গোলাতে পারবে না তখনই আর রুহটা বের হবে সহজে রুহ বের হবে তাই রসুল বলতেন লাই লাই লাল্লা ইম্নালীর মধ্যে বলেন আল্লাহ রসুল এই মৃত্যুর যন্ত্রণা আমি দেখার পরে কোনো মানুষের ব্যাপারে আমি আর ভালো ধারণা করতাম না যে কোনো মানুষকে আসানের সাথে যান প্রবেশ করা আল্লাহ রসুলকেই যদি এত যন্ত্রণা দিয়ে কষ্ট দিয়ে যে আমার বুকের সাথে রসুলের জীবনটা গিয়েছে আমি তো অনুভব করেছি আমার স্বামীকে আমি বুকে জড়িয়ে রেখে যে কত কষ্ট তিনি অনুভব করেছেন অতএব তারই যদি এত কষ্ট দিয়ে যদি জীবনটা এই দুনিয়া থেকে যায় তাহলে অন্য মানুষের ব্যাপারে আর ভালো ধারণা আশা করা যায় না আমি আপনি তো কি নবীর যদি এত কষ্ট হয় অন্য মানুষের শোকে মৃত্যু হবে এই চিন্তা করা যায় না মৃত্যু কখনো সুখে হয় না যদি হত নবীরও মৃত্যুটা কষ্টের সাথেই হয় এইজন্য ইন্না লিল মাউতি সাকারাত নিশ্চয় মৃত্যুর জন্য রয়েছে ভয়ানক ভান অন্তস্থল মাঈশা বলেন তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু করতেন মা আল্লাযিনা আনামুল্লাহ আলাইহিমিনান নাবিয়িন ওয়াসিদ্দিকিন ওয়া শহীদ আসলিহিন হে আল্লাহ যারা নবী সিদ্দিক শহীদ এরা এদের সাথে আমাকে মিলিয়ে দাও আর কি করো ও হাসনা উলায় রাফিকা এরা সবচেয়ে বড় ভালো বন্ধু আল্লাহ মাকিরিলি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন ওর হামনি আপনি আমাকে রহম করেন কত কষ্ট দিচ্ছেন মৃত্যুর যন্ত্রণা ওয়াল হিপনি মার রফিক আলা আপনার মতো সমান বন্ধুর দরবারে আমাকে নিয়ে যান আর কত মৃত্যু যন্ত্রণা দিবেন আল্লাহ আমাকে আপনার মতো বন্ধুর দরবারে নিয়ে যান আল্লাহ রফিক ইলা আলা সৈবুখারির হাদিস আল্লাহ আপনার মতো সমান বন্ধুর দরবারে আপনি আমাকে যা প্রথিক দেন এইভাবে আল্লাহ রসুল সুল্লা এই কথা বলতে বলতেই তিনি জীবনের শেষ নিশ্চিত ত্যাগ করেন মায়েশা বলেন রুসুলের দেহটা নিথর হয়ে গেল আমার কোলে রসুল ঢলে তোল আমার এই উড় উপরে আল্লাহ রসুলের জীবনখানা বের হয়ে গেল তখন আমি আল্লাহ রসুলসুলের এই দেহখানা তার মৃত মাথাখানাকে লাশখানাকে আমি আমি বালিশের উপরে রেখে আমি ঘর থেকে কাঁদতে কাঁদতে বের হয়ে গেলাম তারপরে মানুষকে মানুষেরা জানলো যে আল্লাহ রসুল ইন্তেকাল করেছে এই যে মা আয়েশা রসুল ইসলামের মৃত্যু যে বর্ণনা দিয়েছেন এটাই ছিল এই সফর মাস এই মাসের শেষের দিকে রসুলের অসুস্থতা শুরু হয় আর রবুল আল মাসের কিছু তারিখের মধ্যে দশ বা বারো তারিখের মধ্যে রসুলের ইন্তেকাল হয় এই দশ থেকে চোদ্দ দিনের মতো রসুল অসুস্থ ছিলেন তো যাই হোক আল্লাহ রসুল ইন্তেকাল হয়ে গেল সাহাবিরা তো কেউ জানে নাই যে এই যে ফজরের নামাজ পড়ে রসুলকে দেখে গেলাম আর জহরের নামাজের আগে যে রসুলের মোরামুখানা দেখব। কেউ চিন্তা করে না তাই ওমর বলল রসুলের মৃত্যুর কথা যে বলবে তার দুনিয়া থেকে বিদায় করে দেবে কেউ যেন এ কথা না বলতে পারে অন্যান্য সাহাবিরা বলল সাহাবিরা কান্না শুরু করে দিল মায়ের সারাদুল তালা কান্না শুরু করে দিলেন নবীর পরিবার পরিজন সবাই কান্না শুরু করে দিলেন তারপরে হজরত হাসান কান্না আসতেছে না চোখের পানি নাই আজকে তো এই পৃথিবীর সেরা মানুষের জীবন এটা বললাম যার কথা বলাতে আমার চোখ পানি রাখতে পারেনি আপনারা কেউ রাখতে পারেন নাই আর না তো কথা হাসানের চোখে তখন পানি আসে নাই তো আপনাদের যারা চোখে পানি আসে নাই নবীর এই মৃত্যুর কথা শুনে এইবার পানি আনার চেষ্টা করে তো হাসানের চোখে পানি আসে না কান্না আসে না হাসান তার চোখকে বলতেছে যে

যে নবীর মতো সুখ সুখ গেলেও কোন নবী আসবে না এইভাবে হাসান রাজনা কবি তাপ্রীতি করলে আর কাঁদতে লাগলেন সাহাবা একরম তো বেউস হয়ে গেলেন কোন সাহাবির জ্ঞান নাই যে নবীর দেখাল করেছেন কিন্তু উন্মতের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি এবং বুদ্ধিমান আবু বকার তখন বাড়িতে নাই কর্মে ফাঁকে চলে গেছেন মদিনাতে আসলেন শুনলেন রসুল নাই দুনিয়া থেকে চলে গেছে উন্মতের সবচাইতে শক্তিশালী সবল মানে যার মন মানসিকতা সবচাইতে বলিষ্ঠ এবং বিপদের টাইমে তাৎক্ষণিক বুদ্ধি দিয়ে মানুষকে থামাতে পারে একমাত্র হজরত আবু আকার তাই এই অবস্থায় আবু আকার লানা রসুলের ঘরখানায় চলে গেল গিয়ে রুসুলের লাশখানা কে মিনি চাদর দিয়ে ঢাকা ছিল চাদরটা তুলে রসুলের চেহারা থেকে তাকানোর পরে

হজরত মর বলে না মরে নাই মরে নাই এই কথা বলতেই দিব না হজরত আবুকার তালান ও পরাস্ত হয়ে গেলেন যে উমর কে মানানো যাচ্ছে না এবং মানুষকে পটকায় ফেলেছে হজরসুল মরতেই পারে না মানুষকে তৈরি করে ফেলেছে কিন্তু এই মুহূর্তে আবু বকার ছিলেন না তা আবু বকার দেখলেন উমরকে মানানো যাচ্ছে না তখন নিজেই অপারগতা হয়ে মসজিদের নবীতে চলে গেলেন মেম্বারে বসলেন কিছু মানুষ চিন্তা করলো যে আবু বকারের কথা উমর শুনছে না যাই আমরা সবাই মসজিদে আবু বকার কি বলে আমরা শুনি আবু বকার মসজিদের মেম্বারে বসলেন মসজিদের ওই পারে রসুলের লাশ ঘোষণা করলেন যে শোনো আল্লাহ কোরআনে বলেছেন অমা মোহাম্মদ ইল্লা রসুল মোহাম্মদ রসুল ছাড়া কিছু না তার পূর্বে যত রসুল ছিল সবাই মারা গেছে নবেও মারা যাবে অতএব নবী যদি ইন্তেকাল করেন বা শহীদ হন তাহলে কি তোমরা কি করবে পিছনে ফিরে যাবে সব সাহাবিরা তখন ওমরকে ছেড়ে আবু বকারের পিছনে জমায়েত হতে লাগলো এবং চিন্তা করলো আবু বকার থেকে বলছে আরে এটা তো কোরআনের আর সোরা আলী ইমরানের যা আমাদের বেরোনে ছিল না কেননা বিপদের টাইমে বুদ্ধি আসে তো যাই হোক হজরত আবু বকার আব্দুল্লাহ যখন এই আয়টা পাঠ করলেন ওমরও ভুল বুঝলেন এবং বললেন আহারে এই আয়টা তো আমিও জানি কিন্তু নবীন ইন্তেকালে এত দুঃখ পেয়েছি যা আয়টা ভুলে গিয়েছে তখন ওমরও মেনে নিলেন যে হা রসুল ইন্তেকাল করেছে তখন কি হলো সোমবারের দিন আল্লাহ রসুলের লাশ ঢাকা রয়েছে সর্বপ্রথম যে বিষয়টা হলো সেটা হচ্ছে ইসলামী রাষ্ট্রের খলিফা রসুলের লাশ তখন ধোয়ানো হয় নাই কাফনও করা হয় নাই কাফনও করা হয় হয়নি কোনো কিছু হয়নি সোমবারের দিন রসুল ইন্তেকাল করেছেন জোহরের নামাজ রাগে সারাদিন সাহাবেকরাম লাশ দেখলেন আর খলিফা তারা মনোনয়ন করে ফেললেন রসুলের অবর্তমানে ইসলামী রাষ্ট্রের একটা ফলিফা লাগবে খলিফা সৈন্য রাষ্ট্র কখনো থাকতে পারে না এই জন্যে কোনো খলিফা বা রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী রাষ্ট্র থেকে অপসারিত হলে মৃত্যুবরণ করলে তাৎক্ষণিক ভারপ্রাপ্ত হলেও একটা রাষ্ট্রের খলিফা বা নেতৃত্বশীল বা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি দায়িত্ব দিতে হবে এটাই নবীদের সন্ধ্যা সাহাবিদের সন্ধ্যা এই জন্য রসুলে রসুলের লাশ দাফনের চাইতে তারা খলিফা মনোনয়নের দিকে মনোনিবেশ দেন এইভাবে সোমবার সারাটা দিন খলিফা মনোনয়নে চলে গেল সোমবার দেবগত রাত চলে গেল পরের দিন মঙ্গলবার সকালের পর আল্লাহ রসুল সকাল বেলায় তার লাশটা ধোয়ানো হবে প্রায় বত্রিশ ঘন্টা আল্লাহ রসুল ইন্তেকালের পরে দুনিয়াতে তার লাশটা থাকা হয়েছে সোমবারের দিন জোহরের আগে ইন্তেকাল করেছেন সারাদিন গেছে মঙ্গলবার দিন গেছে মঙ্গলবার দিবাগত গভীর রাত্রিতে তাকে দাফন করা হয়েছে তো মঙ্গলবারের দিন সাহাবেকেরাম মুসুলের ঘরে ঢুকলেন লাশ ধোয়ানো হবে কেউ চিন্তা করছে রসুলের জামা খুলে অন্যান্য মানুষকে যেভাবে খালি গায়ে লাশ ধোয়া নয় রসুলকে সেভাবে ধোয়ানো হবে আরেক দল সাহাবি বললো না না রসুলকে খালি গাও করা যাবে না আল্লাহ রসুল বিশ্বাস করেন খালি গায়ে হতেন না একান্ত পরিবারে স্ত্রীদের কাছে খালি গায়ে থাকতেন কিন্তু মানুষের সামনে খালি গায়ে তিনি যেতেন না একটা সাদেব কে হলেও যেতেন এই জন্যে আল্লাহ রসুলের সামনে জাফর বিন একটা সাশো ভাই যখন সফর করে হিজরত থেকে যখন ফিরে আসলো মদিনায় আবি সিনিয়া থেকে তখন আল্লাহ রসুল ইসলাম সাফরের আগমনের কথা শুনে শাসত ভাই এসেছে দ্রুত ঘর থেকে বের হলেন খালি গায়ে ছিলেন কিন্তু একটা চাদর ছিল চাদরটা দ্রুত কাঁধে নিয়ে করতে পড়তেই তার শাসত ভাই তা চলে গিয়েছেন তাও তিনি চাদর নিয়েছেন কাঁধের উপর খালি গায় যাব না তো নবী খালি গাও হতে না হতেন না তাই কীভাবে তাকে লাশ ধোয়ানো হবে সাহাবাই গ্রামের সবার চোখে তন্দ্রা এসে গেল একটু অনসতা চলে আসলো হঠাৎ করে ঘরের মধ্যে থেকে আওয়াজ আসলো যে নবীকে কাপড় সহ তখন কাপড়ের উপর দিয়ে নবীকে ঠেস দিয়ে বসা কাপড়ের উপর দিয়ে নবীকে ধোয়ানো হয়েছে এবং ওই কাপড় খানা আর খোলা হয় নাই ওই কাপড়টা ছিল কামিজ কি ছিল কামিজ এই সুপ্পা ছিল এই জন্য নবীর গায়ে যেহেতু সুপ্পা ছিল ওই সুপ্পা আছে মানে যাকে কুর্তা বলা হয় আমরা ওই যে গোলার মাঝখানে কেটে কাপড়ের কাপড় বানায় দিই ওইটা কুর্তা তারপরে নিচে একটা চাদর ভাস করে দেই ওটাকে বলে ইজা দিয়ে মানে লাশটা মুড়ে মাটি দেওয়া হয়েছে তার লাশে কুর্তা ছিল না পাগড়ি ছিল না মানে কুর্তা আগে গায়ে আছে এই জন্য কুর্তা বা সামান নতুন করে বানানো লাগে নাই পাগড়িও দেওয়া হয় না পাগরিবিহীন নবীকে মাটি দেওয়া হয়েছে তো যাই হোক তিন কাপড়ে এই জন্য নবীকে কাপড় পরানো হয়েছে আর পুরুষে তিন কাপড়ে দিতে হয় আর মহিলাদের পাঁচ কাপড় তবে কোনো মহিলাকে তিন কাপড় দিলেও শরীরতে জায়জ আছে কিন্তু পাঁচ কাপড় দেয়া সন্ন্যাদ উত্তম উত্তম এইবার লাশ দহানো হয়ে গেল কোথায় নবীকে দাফন করা হবে কবর দেওয়া হবে এইটা নিয়ে একতে তখন আবু বললেন জামির রসুলের মুখ থেকে শুনেছি নবীগণ যে জায়গায় ইন্তেকাল করে সেই জায়গায় তাকে দাফন করতে হয় তখন সব সাহাবি একমত হয়ে গেল নবী ওই ঘরে লাশখানে একটু সরিয়ে রেখে ওই ঘরেই তার কবর খুনে ওই কবরেই নবীকে দাফন করা হলো মঙ্গলবারের দিন দেবাগত গভীর রজনীতে তার মানে প্রায় বুধবারের রাত্রিতে এই দীর্ঘ বত্রিশ ঘন্টা নবীর লাশটা এই দুনিয়াতে ছিল তো যাই হোক নবীর জন্য কোনো জানাজা হয় নাই বৃহৎ জামাত হয় নাই সাহা একরাম ওই ঘরের মধ্যে ঢুকেই ব্যক্তিগত ভাবে তারা নিজে নিজে নামাজ পড়ে বেরিয়ে এসেছেন বৃহৎ কোনো দলে জানাজা হয় নাই কেন নবীর জানাজা কে করবে বরং নবী তো মানুষের জানাজা করেছে নিষ্প মাসুম এজন্য সাহাবাহিকেরাম ব্যক্তিগত ভাবে তার জানাজা করেছেন দলগত ভাবে বৃহৎ মানে খোলা লম্বা এবং চার থেকে পাঁচ দাপন করা হলো লাহা ওই ঘরেই থাকতেন স্বামীর কবরের পাশে ওই ঘরেই তিনি কাটিয়ে দিলেন আবু বগার ইন্তেকাল করলো নবীর কবরের পাশে তাকে দাপন করা হলো মায়েসা ওই ঘরেই থাকতেন তারপরে হজরত ওমর ইন্তেকাল করলো নবী ওই আবু আবহাকের পাশে তাকে কবর দেওয়া হলো তারপরে মায়েশা ওই ঘরেই থাকতেন এইভাবে হজরতে যুগে এসে হিজরিতে নবীর ইন্তেকালের প্রায় পঞ্চাশ বছর পর মায়েশা রাব্দা ইন্তেকাল করেন এই পঞ্চাশ বছরের স্বামীর ঘরে মায়েশা কাছে হাজরিন এই হলো আমাদের প্রিয় নবীর অসুস্থতে বফা তাই দুনিয়া থেকে সবাই চলে যাবে চিরদিন কেউ থাকতে আসেনি ভাই কেউ না অনন্ত জীবন নবীকে দিতে চাওয়া হয়েছে নবী নেন না অর্থাৎ দুনিয়াতে আল্লাহ যে কয়টা দিন রাখে নেক আমলে থাকতে হবে নামাজ জামাতে পড়বেন এই জামাতের নামাজ নবী দেখে খুশি হয়েছে আর বলেন না সোলা সোলা অমা মালাকাত আই নামাজ নামাজ হে আমার অম্বতেরা নামাজ আর তোমরা বান্দার হকের ব্যাপারে সতর্ক থাকবে নামাজ কখনো ছাড়বেন না আল্লাহর হকের ব্যাপারে নামাজের চাইতে বড় হক আল্লাহ

আজকে আমাদের জীবনে সালাত নামাজ নাই আমরা বে নামাজ উম্মত অতএব এই উম্মত হয়ে কোনো লাভ নাই নবীর সুপারিশে উম্মতরা পাবে নাম নিলে হবে না নবীর কাজ করতে হবে দলে শুধু নাম লেখালে হবে না দলের কাজ করতে হবে এসে হাজির উদ্যত আহ্বান করি পাশক তো নামাজ জামাত আদায় করবেন নামাজ ছাড়বেন আর বাড়ির স্ত্রী পরিবার পরিজন গরু বাসু যা আছে সকল মাকলুকের হক আদায় করবেন আল্লাহ আমাদের সবাইকে তো ফিরতে